বন্ধুরা, welcome back. কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। নিশ্চয়ই ব্লগগুলো খুব ভালো লাগছে তোমাদের। যদি একটু কমেন্ট করো তাহলে আমারও বুঝতে সুবিধা হয় যে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে। তো আমি চেষ্টা করি যেরকম যেরকম পারি, যেরকম মানে দিন আমার শুরু হয়, টুকটুককে নিয়ে চলে, সেইভাবেই আমি ব্লগটা করি, একটু একটু করে করি। একা তো তো একটু অসুবিধা হয়, তো যেরম যেরম পারি সেরম সেরম করি। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিলাম, আমার সাথে তাহলে থাকো, দেখতে থাকো।
বেল্ট দিয়ে বসিয়ে দিয়েছি, নিচে ছেড়ে দিতে খালি রান্নাঘরে বারবার ঢুকে যাচ্ছে, উৎপাত করছে, এটা টানছে ওটা টানছে।
দেখিয়ে দিই কে হচ্ছে আমাদের জন্য ঝিঙে আলু বড়ি দিয়ে টমেটো দিয়ে তরকারি, এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, ডিমের ঝাল করব। আর মা এসছিল, তো এই দেখো শিং মাছ দিয়ে গেছে। তো আমি তো কাটতে জানি না, তাই জন্য মা কেটে ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছে। তো আজকে ওর জন্য ঝোল বানাবো শিং মাছের। তো একদম এরকমভাবে হালকা করে ফ্রাই আমি করে রেখেছি, তো এটাকে আরও একবার একটু তেলে দেবো। এদিকে ওর জন্য ঝিঙে, আলু, টমেটো, গাজর, এখানে পেঁপে। তো আমাদের এই ঝোলটা যেহেতু একটু ঝাল আছে, তো ওই জন্য দেবো না, তো ওর জন্য আলাদা করে এই মাছটা দিয়ে ঝোল করব। তো বাচ্চাদের জন্য শিং মাছটা অবশ্যই ভালো। তো শিং মাছগুলো ভাজার সময় আমিও জানতাম না এই মাছটা প্রচুর পরিমাণে মানে তেল ছিটকায় আর ফাটে। তো ফ্লেম একদম আস্তে রাখবে আর এরকম চাপা দিয়ে দেবে। বেঁধে বসিয়ে দিয়েছি বলে দেখো। দেখো অবস্থা, দেখো এটা তো বিরক্ত বোধ হচ্ছে বেঁধে দিয়েছি বলে।
এ নয় না, এ নয়, ন ন নেবে তো, নেবে তো। দেখো নেবেও না, দেখো এত রাগ হয়ে আছে। ন কই, এইটা দিয়ে উঠতে পারছে না, বেঁধে দিয়েছি। কি হলো? ন দেখো রাগেতে দেখো ঝোলটা এরকম হয়েছে। তা মাছটা এই যে কাঁটা বা ছেড়ে বেছে নিয়েছি, এটাকে কাঁটা ছিল। আর এই যে ভাত, এই কটা ভাত ঝোলটার মধ্যে দিয়ে দেবো। তো এবার এইটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো 3টে 4টে সিটি মারার জন্য, দিলেই টুকটুকের খাবার রেডি। তো এই যে ঝোলটা এরকম হয়েছে। তো এইগুলোকে আর একটু ভালো করে স্ম্যাশ করব, করে তারপরে টুকটুককে খাওয়াবো। আর আমাদের এদিকে ডিমের কারি করার জন্য পেঁয়াজ ভাজা চলছে। অবশেষে গাড়িটা নিয়ে আজকে বেরিয়েছি টুকটুককে নিয়ে। তো এই যে একা বেরোইনি, সঙ্গে মাও আছে, কারণ একা বেরোতে সাহস পাচ্ছিলাম না, তো মা আছে। এই যে এতে করে বেরোতে সত্যিই খুব সুবিধে। এই দেখো, একটু ঘুরিয়ে নিই, ওকে ঘুরিয়ে আনি।
পয়লা বৈশাখ আসছে, হ্যাঁ
দেখা যাচ্ছে। ওকে ঘুরিয়ে এনে বাড়িতে চলে এসেছি। আর ও দেখো ঘুমিয়ে পড়েছে। এইটা নিচে নামানোর জায়গা, এই যে এটা নামানোর।
ফোন শুয়ে আছে, এখন জাগাবো না, একটু পরে জাগাবো। পয়লা বৈশাখ উপলক্ষে দেখো কতগুলো জামা মা নিয়ে এসে দিয়েছে, তো তোমাদেরকে দেখাবো জামাগুলো কীরকম। থেকে উঠে পড়েছে, আর এই যে বদমাইশি, বসে বসে বদমাইশি চলছে। এই যে ও অফিস থেকে চলে এসছে, তো এই মুড়ি মাখা রেডি করেছি, আর এখন চা বসাবো। তো সন্ধেবেলাটা ভালোই ঘুরে এলাম বাইরে থেকে। টুকটুকও বেশ গাড়িটায় বসে বেশ ভালোই মজা নিল, বেশ ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছিল, যে লোকজন দেখছিল। একদিকে কোলে নিলে যেমন একটা ব্যালেন্স লাগে বা এ লাগে, তার জন্য বেশ গাড়িটা নিয়ে বেরোতে বেশ ভালোই সুবিধা হয়েছে। তো টুকটুকও বেশ এদিক ওদিক বসে বসে দেখতে দেখতে যাচ্ছে। তবে একটু ভিড়ভাড় রাস্তায়, মানে আমাদের এখান থেকে সামনেই হচ্ছে মেন রোড, যার জন্য গাড়ি ঘোড়াটা বেশি, তো সুতরাং একটু অসুবিধে, কিন্তু নিয়ে বেরোনোর জন্য সত্যিই খুব ভালো আর কি। তো চলো চটপট করে চাটা বসাই, অফিস থেকে এসে গেছে, তো টিফিনটা দিই, চাটা দিই। আর অতি অবশ্যই মা পয়লা বৈশাখের জন্য যে জামাগুলো টুকটুকের জন্য পাঠিয়েছে, তো আগে টিফিনটা করি, চাটা করি, তারপরে আমি দেখাচ্ছি সেগুলো। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম, একদম ডিনার কমপ্লিট করে নিয়েছি, কেন ছোট কাজ ছিল অনেকগুলো, তো আর তারপরে আর ব্লগ কন্টিনিউ করিনি। তো একদম ডিনার কমপ্লিট করে একদম চলে এসেছি, রাত্রিরে ঘুমোতে যাব। তো সেই সময়ই আর কি তোমাদেরকে মা যে জামাগুলো দিয়েছে তো একটু দেখিয়ে দিই চটপট করে। পয়লা বৈশাখের প্রথম পয়লা বৈশাখ টুকটুকের, তো দিদা কিছু না দিলে হয় কখনো। তো দেখ জামাগুলো নিয়ে কি হচ্ছে এখন ওর। কোনটা পছন্দ মাম্মা, কোনটা পছন্দ তোমার? এই দেখো এরম একটা জামা দিয়েছে, এরম একটা ইয়েলো, আর একটা অরেঞ্জ। ও বাবা, কোনটা পরবে, কোনটা কোনটা পরবে? হ্যাঁ, কোনটা পছন্দ? এটা পছন্দ? এটা এটা হুম, টুকটুকে সব জামাই পছন্দ। তো বাচ্চাদের জামা যেরকমই হোক, ছেলে হোক মেয়ে হোক যাই হোক, বেশ ছোটোবেলার ছোটো ছোটো জামাগুলো বেশ খুব ভালো লাগে দেখতে, বেশ একদম কিউট কিউট মনে হয়, এটা ভাল লাগবে, ওটা পরালে ভাল লাগবে, এটা করলে ভাল লাগবে। তো এইগুলো দিয়েছে। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন যা এর মধ্যে থেকেই কিছু একটা বেছে ওকে পরাবো। তো চলো আর ব্লগটা বেশি বাড়াবো না, আজকের দিনটা খুবই টায়ার্ড ছিল, ওকে নিয়ে বেরিয়ে টেরিয়ে এসে আরও বেশি একটু
কষ্ট হচ্ছে। তো গাড়িটাতে সুবিধা হয়েছে, কিন্তু আমার পায়ে থেকে থেকে একটু ব্যথা ব্যথা আসছে। তো অনেক কিছু পর তো অনেক কিছু মানে করে এইসব কাজ টাজ করে উঠে আর মানে শরীর আর টানে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye. যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ব্লগ দেখতে পাও বা কোনো কিছু। Bye bye.